সাতশো নদ নদীর ভূমি এই বাংলাদেশ, যা এই দেশকে পরিবেশগতভাবে বৈচিত্র্যময় একটি দেশ হিসেবে মর্যাদা দেয়। প্রায় প্রতিটি নদী জেলেদের আয়ের প্রধান উৎস। তবে দুঃখজনক বিষয় হলো, আমাদের এই মূল্যবান সম্পদ অবৈধ স্থাপনা, দখলদার এবং দুর্বল পরিকল্পনাযুক্ত উন্নয়ন প্রকল্পের কারণে হুমকির মুখে পড়ছে। এমনই একটি সংকটময় অবস্থায় রয়েছে আমাদের তুরাগ নদী। এক সময় যে নদীতে ছিল বহু জীবনের জীবিকা, আজ তা চেনা যায় না। অনিয়ন্ত্রিত নির্মাণ কাজের ফলে তুরাগ নদী এখন জেলেদের জন্য দীর্ঘশ্বাস ও হতাশায় পরিণত হয়েছে।
দু হাজার ষোলো সালে মানবাধিকার ও শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা একটি নন প্রফিট সংগঠন Human Rights and Peace for Bangladesh Turag নদীর অবনতিশীল পরিস্থিতি দেখে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেন। তাদের অভিযোগ ছিল, নদীর তীরে অবৈধ নির্মাণ কার্যক্রম এবং জমি দখলদারি কার্যকলাপ নদীর গুরুত্বপূর্ণ জায়গাগুলো গ্রাস করে পানি দূষণ ঘটাচ্ছে এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করছে। সুপ্রীম কোর্ট এই আবেদন গ্রহণের পূর্বেই তদন্ত শুরু করে। তদন্তের ফলাফল হিসেবে জানা যায়, ছত্রিশটি অবৈধ স্থাপনা, বিশেষ করে বৃহৎ বাণিজ্যিক শিল্প প্রতিষ্ঠান নদীর বিভিন্ন অংশে নির্মিত হয়েছে। দখলকারীরা পরিকল্পিতভাবে তুরাগ নদীকে নিজেদের আওতায় আনার চেষ্টা করছিল এবং এ ঘটনার বড় কোনো বিপর্যয় ঘটার আগেই এই জালিয়াতি উন্মোচন হয়। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে সুপ্রীম কোর্ট একটি ঐতিহাসিক রায় দেয়, যা দেশের নদ নদীগুলোর ভবিষ্যৎ নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রায়ে বলা হয়, দেশের নদ নদীগুলোকে জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং তাদের নিজস্ব অধিকার থাকবে, যার মানে হলো এখন থেকে তাদেরও মানুষের মতো আইনগত অধিকার থাকবে। সুপ্রিম কোর্টের এই রায় নিশ্চিত করেছে যে নদীগুলোকে দখলদারদের হাত থেকে রক্ষা করা হবে। তুরাগসহ অন্যান্য নদীগুলো শুধু জীবন্ত সম্পদই নয়, বরং জীবন্ত সত্তা যা নিজেকে রক্ষার অধিকারী। এর মাধ্যমে নদীগুলোর প্রতিটি অধিকারকে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে, ফলে তাদেরকে দূষণ, দখল বা কোনো ধরনের শোষণ থেকে সুরক্ষা দাবি করার আইনি অধিকার তৈরি হয়েছে।
আজ পর্যন্ত আইনি লড়াই অব্যাহত রয়েছে। অবৈধ দখল অপসারণের জন্য এনআরসিসি তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু এখনও অনেক কিছু করার বাকি রয়েছে। আদালতের এই রায় একটি নজির সৃষ্টি করেছে। তবে বাংলাদেশের নদ নদীগুলোর ভবিষ্যতের জন্য সংগ্রাম এখনও শেষ হয়নি। এ আইনি জয় শুধু একটি নদীর জন্য ছিল না, এটি ছিল একটি বড় পদক্ষেপ বাংলাদেশের সকল নদ নদী এবং প্রকৃতির সুরক্ষার লক্ষ্যে, যা কেবল আজকের জন্য নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম আরও গল্প শুনতে চোখ রাখুন প্রপার্টি ইন্ডেক্সের পর্দায় প্রতি মাসের এক এবং পনেরো তারিখে।